রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, তোমরা সাহরি খাও কারণ সাহরির মধ্যে রয়েছে বারাকা। বরকত প্রাপ্ত হতে হলে সাহারি খাওয়াটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। নানা দিক থেকে বরকত হতে পারে, যেমন হয়তো শারীরিকভাবে আমরা যখন খেয়ে রোজা রাখবো সারাদিন একটা শক্তি সামর্থ্য থাকবে, আর খেয়ে রোজা না রাখলে সে হয়তো রোজা আবার ভেঙেও ফেলতে পারে এবং তার প্রচণ্ড রকম দুর্বলতা বোধ হতে পারে, অন্য ইবাদতগুলো ব্যাহত হতে পারে। সুতরাং বরকত প্রাপ্তির জন্য আসুন আমরা সাহারি খাই এবং সিয়াম যেন সাহারি না খেয়ে না রাখি, যদিও সেটা শুদ্ধ হবে, বাট সাহারি খেয়ে রাখাটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।